<laughs> আমি মহাকাল, আমি সর্বকালের শ্রেষ্ঠ জাদুকর হতে চাই এবং অমর হতে চাই। এটা হচ্ছে আমার ষষ্ঠতম বলি। আর একটা বলি দেওয়ার পরেই আমি হব অমর।
এই কিং বাহাদুর, এক্ষুনি আমি বাচ্চাটার মুন্ডুটা দেখতে চাই। <laughs>
আমাকে মেরো না, আমাকে মেরো না, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
জাদুকরি রাজা, আমার কাজ শেষ। দেখো এখন বাচ্চাটার মুন্ডু দুভাগ হয়ে গেছে।
অনেক অনেক ধন্যবাদ হে আমার বীর বাহাদুর। আর শুধুমাত্র একটা মুন্ডু, এরপরে আমি হব অমর। কোথায় সেই বাচ্চা? কোথায় আছে? আমাকে খুব দ্রুতই খুঁজে বের করতে হবে। হাতে সময় একেবারেই কম। সামনের এই পূর্ণিমার ভিতরেই বাচ্চাটাকে আমার চাই।
মা, মা, আমি ঘুরতে এসেছি। এখনো তোমার রান্না শেষ হয় নাই। দেখো সমুদ্র কত সুন্দর দেখতে, ওখানে যাইতে হবে। চালু করে রান্না শেষ করো।
আরে ললিতা, এখনো তোমার রান্না শেষ হয় নাই। বাচ্চাটা কখন থেকে বলছে সে সমুদ্রের পাড় দেখবে, আর তুমি এখনো রান্না শেষ করো নাই। তাহলে বাচ্চা কখন সমুদ্র দেখবে বলো তো?
তোমরা বাপ ছেলে এত চিৎকার করছো কেন? আমি কি বসে আছি? দেখো না কত তাড়াহুড়া করে রান্না করছি। এরপরও তোমরা আমার সাথে গলাবাজি করেই যাচ্ছ। আসো, তোমরাই এসে রান্না করো তাইলে, দেখি কিরকম পারো।
থাক থাক, তোমাদের আর ঝগড়া করতে হবে না। আমি আমার মতো সমুদ্র দেখতে চলে গেলাম। তোমরা থাকো তাইলে, আমি গেলাম।
সাবধানে যাইও বাবা, সমুদ্রের কিনারায় থাকবা, ওখানে খুব ভয়ঙ্কর জায়গা কিন্তু।
মাশাআল্লাহ, এত সুন্দর সমুদ্র কাছ থেকে তো আমি কখনো দেখি নাই। যদি আসলে মাঝখানে যেতে পারতাম তাহলে তো আরো সুন্দর দেখা যেত।
<laughs> এই যে বাচ্চা, তুমি কি সমুদ্রের মাঝে যেতে চাও? তাহলে তুমি অতি দ্রুত আমার এই ম্যাজিক কার্পেটে উঠে পড়ো। মাত্র 10 মিনিটে তোমাকে এই পুরো সমুদ্র আমি ঘুরিয়ে আনব।
কি অদ্ভুত দেখতে! আপনাকে তো আমি কিছুতেই চিনি না। আপনার সাথে কেন যাব? আমি কোথাও যাব না আপনার সাথে।
আরে বাচ্চা, তোমার বাবা আমাকে পাঠিয়েছে তোমাকে এই পুরা সমুদ্র দেখানোর জন্য। দ্রুত উঠে পড়ো, মাত্র 10 মিনিটে তোমাকে সমুদ্র দেখে তোমার বাবার কাছে নিয়ে যাব।
আপনি সত্যি বলছেন? কি মজা, তাইলে চলুন যাওয়া যাক।
<laughs> আমি মহাকাল, আমি সর্বকালের সর্বশ্রেষ্ঠ জাদুকর। আমার কাছে না বলতে কোনো কথাই নেই।
কি ব্যাপার, মনে হলো এই সেই জাদুকর আবার যেন কার একটা ছেলেরে উড়িয়ে নিয়ে গেল। আল্লাহ জানে কি যে অবস্থা হবে তার।
এই যে রাজুর বাবা, রান্নাবান্না শেষ। তুমি তো পারো শুধু আমার সাথে গলাবাজি করতে। ছেলেটা সেই কখন একা একা সমুদ্র দেখতে গেছে, কোথায় গেছে একটু খুঁজে তো দেখতে পারো নাকি?
সকাল থেকে তুমি এখনো রান্না শেষ করো নাই। আমার খাওয়া দাওয়া কিচ্ছু করা লাগবে না। আর আমি তোমার এই পাহারা দেই। আর ছেলে কোথায় গেল এটা খুঁজে নিয়ে আসি।
<laughs> এই যে বীর বাহাদুর, এই ছেলেটাকে সামনের পূর্ণিমার রাতে বলি দেওয়া হবে। ততক্ষণে একে তুমি আটকে রাখো। আর আটকে রাখলেই হবে না, সব সময় কিন্তু পাহারাও দিতে হবে। মনে রেখো, এটাই কিন্তু আমার সপ্তমতমা বলি। এটার পরে আমি হব অমর। <laughs>
এই জাদুকর, তুমি তো একটা বিশ্বাসঘাতক। তুমি আমার বিশ্বাস চুরি করেছো, আমাকে মিথ্যা বলে এ কোথায় নিয়ে এসেছো? আমাকে আমার আগের জায়গায় ফেরত দিয়ে এসো।
ওরে বাচ্চা, তোর তো দেখি সাহস কম না। তুই মৃত্যুর মুখে দাঁড়িয়ে আবার বড় বড় কথা বলিস। তাহলে শোন, এতটুকু চালাকি যদি না করি তাহলে আমি অমর হব কি করে? এই বীরবাহাদুর, বাচ্চাটাকে দেখে রাখিস, আমি বিশ্রাম করতে গেলাম কিন্তু।
আচ্ছা ঠিক আছে জাদুকরি বাদশা, আপনি মোটেও চিন্তা করবেন না। এই বাদশা এখন আমার জাদুর খাঁচায় থাকবে। আপনি আরামসে বিশ্রাম নিন।
দেখো অভিশপ্ত কঙ্কাল, তোমাকে বলছি, তুমি কিন্তু আরো বেশি অভিশপ্ত হবে। আমাকে আমার জায়গায় ছেড়ে দিয়ে এসো, না হলে কিন্তু তোমার ধ্বংস অনিবার্য। তোমার আত্মা কখনোই এই অভিশপ্ত হতে মুক্তি পাবে না কিন্তু।
শোন রে বাচ্চা, এসব কথা বলে আমাকে কোনো লাভ নাই। আমি জাদুকরকে বলছি যে যদি আমাকে এই অভিশপ্ত থেকে মুক্তি দেয় তাহলে আমি ওর সাথে এরকম কাজ করব। এখন তুমি এই লোহার খাঁচায় বন্দি থাকো, আমার কাজ আছে, আমি গেলাম।
এই যে সাধু বাবা, আমি আমার ছেলেটাকে নিয়ে সমুদ্রের পাড়ে বেড়াতে গেছিলাম। ওখান থেকে কোথাও ওকে খুঁজে পাচ্ছি না। আপনি কি বলতে পারেন ছেলেটা কোথায় আছে?
শোন তাইলে, তোর ছেলেকে মহাকাল সবচেয়ে ভয়ঙ্কর জাদুকর তুলে নিয়ে গেছে। এই আকাশ পথে জাদুর কার্পেটে কইরে উড়িয়ে নিয়ে গেছে।
বলেন কি বাবা, এটা তো সাংঘাতিক কাণ্ড। আমার ছেলেকে দিয়ে জাদুকর কি করবে? আপনি একটা কাজ করেন, আমার ছেলেকে আনার ব্যবস্থা করেন। চালু করে যে করে হোক আমার ছেলেকে ফিরিয়ে আনেন।
না রে বাবা, এটাই আমার ক্ষমতার বাইরে। এই জাদুকর কিছুতেই অমর না হওয়া পর্যন্ত থামবে না।
এই যে বাবা, অনেকই তো সেই সকালের থেকে কাজ করেই যাচ্ছ। এই যে নাও, হাত মুখ ধুয়ে কয়টা খেয়ে নাও, আমি পাশে বসলাম।
না রে মা, তোর এই রোদ্রের ভিতর থাকার কোনো দরকার নাই। তুমি এই ভাতগুলা ওই মাচালের উপর রেখে তারপরে বাড়িতে যাও। আমি খেয়ে নেবো ঠিক মতো। তুমি ওই মাচালের উপর রেখে বাড়িতে চলে যাও মা, তোমার রোদ্রের ভিতর থাকার দরকার নাই।
বাবা, এই এতটুকু রোদ্রে আমার কিছুই হবে না। তুমি শুধু শুধু আমার যাইতে কও, আমি থাকবো, কিন্তু তুমি আমার যাইতে কও। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
বাবা এত পরিশ্রম করে, তারপরও আমাকে একটু রোদ্রে থাকতে দেয় না, দ্রুতভাবে বাড়িতে পাঠিয়ে দিল। ওমা, গাছের নিচে কি যেন দেখা যাচ্ছে, এটা আবার কেমন জিনিস? দেখা তো যাচ্ছে চকচক করছে। আসলে কি জিনিস দেখি বাসায় নিয়ে যাই। এটা কেমন জিনিস? আশেপাশে তো কাউকে দেখছি না। আসলে এটা কি জিনিস কি জানি বাপু, যাই আগে বাসায় নিয়ে দেখি কি জিনিস এটা। গোলকটাকে চাইলে রাখলাম, এখনো তো দেখাইলো না। আসলে এটা কি কাজ করে দেখি তো আগে, নিচে কাজ করে কি হয়। এ, ও বাবা, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? হাই হাই, আমি কোথায় যাচ্ছি? আ, আ। ও বাবা, এই অদ্ভুত নগরীতে আমি কিভাবে আসলাম? এটা কোন জায়গায় আসলাম? এই গোলপে আমাকে এটা কোথায় নিয়ে আসলো? দেখি তো সামনের থেকে আগাইয়ে।
এই যে মেয়ে, তুমি এই নগরীতে কি করছো আর কিভাবে আসলা?
কে তুমি ভাই? এই অদ্ভুত নগরীতে এই খাঁচার ভিতর তোমাকে বন্দি রেখেছে কে?
আমাকে তো এক ভয়ানক জাদুকর এই খাঁচায় বন্দি করে রেখেছে। সামনের পূর্ণিমায় আমাকে বলি দেবে, সেই জন্য এখানে বন্দি করে রেখেছে।
বলো কি তুমি, এইরকম একটা মানুষকে বলি দিবে? ওদের কি মায়া দয়া কিচ্ছু নাই? আমি তোমাকে কিছুতেই বলে দিতে দেব না, এক্ষুনি তোমাকে আমি মুক্ত করে নিয়ে যাব। আসো তুমি আমার সাথে। চলো চলো, ওই জাদুকর আসার আগে আমরা দুজন চালু করে এখান থেকে চলে যাই, না হলে কিন্তু ওই জাদুকর আমাকে দুইজন দিয়ে একসাথে ধরে ফেলবে। চলো চলো। দেখো, ভয় পাওয়ার কিছুই নাই, এই জাদুর গোলকে চালু করে আমাদের দুইজনে যেতে হবে। চলো।
ঠিক আছে বোন, দ্রুত চলো। দেখো অভিশপ্ত কঙ্কাল চলে এসেছে, আমাদের দ্রুত করে চল।
বাচ্চাটাকে চুরি করে কোথায় যাস? ওকে দেখে যা, রেখে যা, নয়তো তোদের আমি দুটুকরো করে ফেলবো। ওই। হায় হায়, এখন কি হবে? বাচ্চাকে তো চুরি করে নিয়ে চলেই গেল। এখন জাদুকরি বাচ্চাকে আমি কি জবাব দিব? আমাকে তো বাদশা জ্বালিয়ে দিবে মনে হয়।
<laughs> আমি মহাকাল, আমি সবচেয়ে বড় জাদুকর। কিরে বীরবাহাদুর, বাচ্চাটা কোথায় গেল রে? আর তুই এরকম হতাশ হয়ে বসে আছিস কেন? জাদুকারী বাদশাহ, আমি আপনার বলি দেওয়ার সমস্ত ব্যবস্থা করতে গেছি, আর এদিকে একটা পিচ্ছি মেয়ে এসে বাচ্চাটাকে নিয়ে একটা বৃত্তের মধ্য দিয়ে চলে গেল। আমি ওদের ধরতে পারিনি। কার এত বড় সাহস যে আমার শিকার চুরি করে নিয়ে যায়? চল আমার সাথে, দেখি কার এত বড় সাহস। আজ আমি দুইটা বলি একসাথে দিব। <laughs>
শোনো ভাই, এখন তুমি বিপদ মুক্ত। এখন তুমি তোমার বাড়ি চলে যাও, যাতে এই জাদুকর তোমাদের আর কোনো খুঁজে না পায়।
তুমি আমার জন্য যেটা করলে, এক বোন তার ভাইয়ের জন্য এতটুকু করে না। আবার দেখো জাদুকরী রাজা কি বাজে।
এই পিচ্চি মেয়ে, তোমার তো দেখি সাহস কম নয়। তুমি আমার শিকার চুরি করে নিয়ে এসেছো। আমাকে তুমি চেনো? আমি মহাকাল, সবচেয়ে বড় জাদুকর আমি। আজ তোমাদের আমি জ্বালিয়ে একবারে ছাই করে দিব। এই নে!
এ কি, এ কি, এ তো আমার জাদু কাজই করছে না।
এই জাদুরগোলক, এক্ষুনি তুমি অভিশপ্ত বাচ্চাদের জাদু দিয়ে শেষ করে দাও।
এটা তো উল্টা কাজ করছে। আমার শরীর চলতে শুরু করছে। এ কি, এটা কি করে সম্ভব? বাঁচাও, বাঁচাও আমাদের, আমাদের ক্ষমা করে দাও, আমাদের ক্ষমা করে দাও।
যেমন কর্ম তেমন ফল হয়। এরকম জঘন্য কাজ করলে ফলটা খারাপ হবে। চলো, আমরা এখন বিপদ মুক্ত, চলো বাড়ি যাই।